ফ্রিজ থেকে মাছটা বার করে আগেই আগে ম্যারিনেট করে নিই। ভাত হয়ে গেছে জানেন তো, ভাতটা হয়ে গেছে। এইবার একটু পেঁপে ছিল, সেই বাবা দিয়ে গিয়েছিল, সেই পেঁপেটা খেয়ে খাওয়ার হচ্ছিল না। আজকে ভাবলাম আজকে আর মাছের অন্য কোনো আইটেম করব না, আজকে সুন্দর করে একটু কালো জিরে দিয়ে একটুখানি পেঁপে দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে নেব, বা চুপ খেয়ে যাবে, বাবিকেও দিয়ে দেবো আর আমারও থাকবে। তো এই এই কটা পিসই আছে মাছের। তো ফ্রিজটাকে রাত্রিরে বন্ধ করে দিই জানেন তো, তাই না বরফটা কেটে যাচ্ছে। তো আগে ম্যারিনেট করে নিই, আর কথা বলবো না, কথা বাড়ালেই কথা হয়ে যাবে। এইটুকুই করব আজকে। আজকে আমি ভাবছি যে মাছ নেব না, বাচ্চা যদি না খায় তাহলে আমার জন্য রেখে দিয়ে যাবে, আর যদি খায় খেয়ে যাবে, যেটা হয় হবে। আগে চলুন ঝটঝট করে তরকারিটা করে নিই। আর বেতের শাকটা কালকে দীপালি যেটা দিয়েছিল আপনাদের দেখিয়েছিলাম, সেটা অবশ্যই ভাবছি ভাজবো। পোস্ত বাটার সময় নেই জানেন তো, শীতকাল তো একটু শুতে যেমন রাতে বারোটা হয়ে যাচ্ছে, উঠতে একদমই পারছি না। তো চলুন আগে তরকারিটা চাপিয়ে দিই। তো মাছের ঝাল ভাজাটা চাপিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে না ভাজলে আবার বাবি বাচ্চুর অসুবিধা হয়। তো সেদিন মাছটা হতে থাকুক, তরকারিটা ঝাপ করে করে নিই। দু পিস মাছ রয়ে গেল কালকের জন্য। ভাত তো হয়ে গেছে, তরকারিটা একেবারে প্রেসারেতেই সব দিয়ে দিলাম জানেন তো। এবার তরকারিটা কড়াই কষে টষে নিয়ে মাছ টাছ দিয়ে সব প্রেসারে দিয়ে দিয়েছি। প্রেসারে চারটে সিটি দিয়ে দিয়েছি, ভাপেতে এবার বাদ বাকি সিদ্ধটা হয়ে যাবে। এবার শাকটা একটু নুন দিয়ে একটুখানি জলটা ভাপিয়ে ফেলে দেবো, দিয়ে তারপরে আবার রসুন দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে ভেজে নেব। আর তার সঙ্গে এখানে চাটাও চাপিয়ে দিয়েছি। গাছে না অনেকগুলো পেয়ারা হয়েছে, কি সুন্দর টুনটুনি ডাকছে দেখেছেন? ওই দেখুন ওই দেখুন ওই দেখুন, টুন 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 করেই যাচ্ছে, কি সুন্দর এইটুকুটুকু পাখির কি ডাক। চলুন বাবিকে পেরে পেয়ারাগুলো দিয়ে দিই জানেন তো, পাখিতে খেয়ে তো নষ্টই করে দিচ্ছে। এই দেখুন কত বড় একটা পেয়ারা দেখেছেন? এ বাবা, এই পড়লো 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 পড়লো, যা যা যা। এই দেখুন কত বড় পেয়ারাটা, পুরো ডাঁসা পেয়ারা, কি সুন্দর, একটু থেতে গেল, কিছু তো করার নেই বলুন। এই দেখুন কি সুন্দর দুটো পেয়ারা দেখেছেন? দোকানে বাজারে কিনতে গেলে সেদিন ট্রেনে যাচ্ছিলাম, কিনলাম দশ টাকা করে কুড়ি টাকায় দুটো। আর গাছে পাখিতে খেয়ে সব নষ্ট করে দিচ্ছে। গাছে থাকলে দেখবেন অত খাওয়ার ইয়ে থাকে না, কিনে খেলেই তখন তার যত্ন হয়। তো চলুন বাবিকে দিয়ে দেবো।
ও বাবা, এই এই লেফট আর হোয়াট?
হ্যাঁ।
তো চলুন এখন চলছে কুস্তি পর্ব, মা বেটি লেপে রুয়ার পর্ব। এটা যে কি সাংঘাতিক জিনিস, আমি কদিন থেকে পড়াতেই পারিনি, কাল ফেলে রেখে দিয়েছিলাম মেঝেতে, কিন্তু হলো না, বাড়ির আসতে দেরি হয়ে গেল। তো বাচ্চু আসার পর তখন আর এসব করতে ভালো লাগে না। চলুন মা বেটিতে কাজটা করে ফেলি। তো হয়ে গেল, বাবি নাচ দিচ্ছে, একটু রেখে নিন, ব্যাস হয়ে গেল।
দাঁড়াও, এবার ঠিক করে দিচ্ছি।
নতুন লেপ তো গত বছর করালাম। হ্যাঁ কি ভারী জানেন লেপ, কোথায় একটু লেপ হাঁপিয়ে গেলাম, লেপ কোথায় একটু বেশ হালকা হবে। তো আমি এখনও অবশ্য কম্বল গায়ে দিচ্ছি, বাবির জলটা গরম হয়ে গেছে, শোঁসো শোঁসো করছে। এবার একটু শান্ত মনে এবার একটু চা খাবো। তো চলুন এবার একটু চা খেয়ে নিই। বাসন কোসন তো সকাল সকালই আজকে মাজা ঘষা হয়ে গেছে। এই বাটিটায় জল গরম করেছি, গ্যাসেতে কিরম পুড়েছে দেখুন, কেন পুড়েছে জানি না, গ্যাসটাকে মনে হয় আবার একটু চেঞ্জ করতে হবে। ওভেনটা আজকে ওভেনটা আমার পঁচিশ বছর হয়ে গেল, যেহেতু পঁচিশ বছর ধরেই আমার গ্যাস আছে, সেই পঁচিশ বছরের পুরনো গ্যাসটাই আজ পর্যন্ত ব্যবহার করে যাচ্ছি, এখনও আমি চেঞ্জ করিনি। তো যাই হোক, ওই জন্য মনে হচ্ছে কালি টালি পুড়ছে পড়ছে। তো যাই হোক, ওই নিয়েই কাজকর্ম চালাচ্ছি। তো এবার চারিদিকে এদিকে ওদিকে নানান কথার আওয়াজ আসছে। চলুন একটু সার্ভে বা বিল কটা জামা, বাছুর একটা দুটো জামা বার করে ফেলে রেখে দিয়েছি। এখনও রোদ আসেনি বলে তেজপাতাগুলোকে দেওয়া হয়নি জানেন তো, তেজপাতাগুলো শুকোচ্ছেও না, যেহেতু রোজের জন্যেই। বাচ্চু কালকে বলছিল কী গো তোমার তেজপাতা তো শুকোচ্ছে না। তো চলুন এগুলো ভিজিয়ে দিই, খেয়ে নেবার আগে ওগুলোকে কেচে তারপরে শোবো। সুপ্রভাত, মর্নিং ফ্রেন্ডস, স্নান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে, একটু মুড়ি খেয়ে নিলাম। আজকেও একটু হরলিক্স আর মুড়ি খেয়ে নিলাম, আর তার সঙ্গে একটুখানি কালকে রাত্রে পেঁয়াজ শাকের তরকারি ছিল, একটু মুড়ি দিয়ে খেয়ে নিলাম। তো ব্রেকফাস্টটা হয়ে গেছে। গিয়ে এবার কিছু আবার কাঁচা ভেজালাম, সেগুলোকে কাচবো। আরও কিছু বাসন আছে সকালে যেগুলো রান্নাবান্না হয়েছে, প্রেসার টেসার আছে, সেগুলোকে একটু মেজে নেব। মেজে নিয়ে তারপরে এখন বাজতে চললো ঘড়িতে বারোটা বাজতে পাঁচ, মেজে টেজে নেবো। ঘরদোরগুলো আর একটু পরিষ্কার দেখি কোথায় ঝাড়াঝুড়ি একদমই করতে পারছি না, যত মানে দিন যাচ্ছে দেখছি এখান ওখান ব্যথা, এত পায়ে ব্যথা, এত পায়ে ব্যথা, যে পাটাই আমার অকেজো সেই পাটাই ভগবান আরও অকেজো করে দিল মনে হয় জানেন তো। তো চলুন এবার বাসনগুলোকে মেজে নিই।
মাছ দিয়ে যাওয়ার আগে তরকারিগুলো একটু দেখিয়ে দিই। একটু পেঁয়াজ শাকের তরকারি আছে, আর বেতো শাকটা একেবারে এতটাই কচি যে অল্প একটুখানি হয়ে গেছে। আর পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে যে ঝোলটা করেছি সেটা তো অবশ্যই আছে। আজকের লাঞ্চে এইটাই মেনু। বাচ্চু খেয়ে গেছে, বাবিকে প্যাক করে দিয়ে দিয়েছি। আজকে বাবি বিছানাপত্র গুছিয়ে দিয়ে গেছে, যেহেতু একটু সময় পেয়েছে। আমি ঝাঁটপালাটা দিয়ে নিয়েছি, কিন্তু বাবু আমার ইস্ত্রিটা করেছেন, করে বিছানার ওপরে রেখে গেছেন তাড়াহুড়ো করে। ওরা কি পারে বলুন তো, ওরা তো এখনো সংসারের বেড়াজালে আবদ্ধ নয়, ওদের নানা রকমের চিন্তা ভাবনা আনন্দ আহ্লাদ এই নিয়েই ওরা থাকে। তো ঘরের কাজটা সেইভাবে গুছিয়ে পড়ার বয়সও হয়নি, আর করতেও দিই না। সময় এলে ঠিক সময় সবাই সব ঠিক শিখে যায়, শেখাতে কাউকেই হয় না। মেয়েদের এগুলো তো সহজাত প্রবৃত্তি ভেতর থেকেই আসছে, তাই না? তো কাচাকুচি এসব নানান কাজকর্ম করতে গিয়ে এইবার একটু দেরি হয়ে গেল, ঘড়িতে বাজছে পৌনে একটা। তো লাঞ্চে বসে পড়েছি। বাচ্চু মাছ নেয়নি, যেহেতু ডিম ছিল, কালকে পেঁয়াজ শাকটা ডিমের ডিম দিয়ে করেছিলাম পেঁয়াজ কলির তরকারিটা, এই তরকারিটা ছিল, ডিমও ছিল। তো মাছটা একটু খুঁটে ভেঙে খেয়েছে, বাদ বাকিটা আমার জন্য। খাওয়া দাওয়া শেষ করে বাসন কোসনগুলো একটু ধুয়ে মেজে নিয়ে নিলাম। নিয়ে এইবার বাবির কিছু কুর্তি ফুর্তি কাচাকুচি ছিল, বাচ্চুর জামা, এগুলো সব একটু কেচে দিলাম। কেচে দিয়ে এইবার একটু ভাবছি বিশ্রাম নেব। ঘড়িতে বাজছে পৌনে দুটো। আবার বিকেলে উঠে আবার সেই নিত্য কাজ শুরু হয়ে যাবে। হাঁটতে বেরিয়েছি, বেরিয়ে দেখছি দূরে এখানে মাটিতে ধান উঠে গেছে, খুব শুশুনি শাক হয়েছে, মহিলারা শুশুনি। একটু হাঁটা হাঁটি করে চলে এলাম রান্নাঘরে। এবার দুধটা একটু গরম করে ফেলি, একটু চা খাই নিজের মতো করে। আর বরফ নিয়ে নিয়ে এত সর্দি এত কাশি হয়ে যাচ্ছে, কোন দিকে একদিক ভালো হতে যাচ্ছি তো আর একদিকে কি বলবো, আর একদিক ভগবান আবার রোগ এনে দিচ্ছে জানেন। যতই ভাবছি আমি সুস্থ, ঠিক তখনই দেখছি যে ব্যাস আবার একটা অসুস্থ হওয়ার পথ এসে যাচ্ছে। তো টাটা, এটা হলদি পাউডার আর এটা নুন, হ্যাঁ মাদার ডেয়ারি দুধ, আমুলের দুধ, এটা এ তো বলার কিছু নেই। ছোলাগুলো ভিজিয়েছিলাম, এবার একটু একটা কাপড় ছেঁড়ায় ভরে দেবো, দিয়ে কলবার করে দেবো। বাবি যেহেতু কলবার করা ছোলা খেতে ভীষণই পছন্দ করে, খাওয়াও ভীষণ ভালো। কলবার করা ছোলা খেলে স্কারভি রোগটা, দাঁতের যে রোগটা হয় রক্ত বেরোনো, সেটা অনেকটা কম হয় বা উপকার হয়। আর ছোলা ভিজানো তো খাওয়া তো খুবই ভালো, হার্টের পক্ষেও খুব ভালো।
রোগ জীবাণু থেকেও শরীরে অনেক মুক্ত হওয়া যায়। তো চাটা হয়ে এসছে, দুধটা কিন্তু খুব ঠান্ডা, কিন্তু ঠান্ডার সময় ঠান্ডা তো চাপাতেই হবে। তো চলুন চাটা একটু খেয়ে নিই, বাসন কোসন তুলে ফেলে এবার দু একটা বোতলে জল ভরা, খাবার জলটা তুললেই হয়ে যাবে। তারপরে আবার রান্নার দিকে চলে যাব, সন্ধেও দেবো। আর দাঁড়াতে পারছি না, দেখুন না কি পায়ে ব্যথাটা আবার আজকে বেড়েছে। যখনই ভাবি এই একটু বোধহয় আমি ভালো সময় বা সুখের মুখ দেখবো, তখনই কোথা থেকে ভগবান বলে দাঁড়া সুখের মুখ দেখবি, দেখাচ্ছি, তুই ভালো থাকবি না, তোকে তোর ভালো থাকার উপায় নেই। কি জানি সব সময় যেন কারুর একটা নজর লেগে যায় আমার উপর, কার যে নজর লাগে সেটা ভগবানই জানে। চলুন, দুঃখ কষ্ট করে কোনো লাভ নেই। মনের কথা আপনাদের বলবো না তো কাকে বলবো বলুন। স্বামীর স্বামী সন্তানকে বললেও তারাও একটু কষ্ট পায়, দুঃখ পায়, তাই সব কথা তাদেরও বলা যায় না, বন্ধুবান্ধবকেই তো বলা যায়। ভাবে রেখে দিলাম, তো একটা পুঁটলি পাকিয়ে গিঁট বেঁধে রেখে দেবো, কাল সকালে দেখবো অল্প অল্প কল বেরিয়ে গেছে, কারণ এইসব ছোলার শাক পাওয়া যায় তো কল বেরোতে, তাই জন্য খুব একটা দেরি হবে না। দুধটাও ফুটে এসছে। টিফিন করে নিয়ে এইবার চলে এলাম একটু রান্নাঘরে। তো রাত্রে ডিনারের জন্য একটু সবজি, শীতের সবজি তরকারি করব। তো তার জন্য আমি একটু হিং নিয়ে নেব, একটু সয়াবিন নিয়ে নেব। তেল দিয়ে দিয়েছি কড়াই, একটু বেশি তেল দিলাম। আমি গাজর নিয়েছি, মূলো নিয়েছি, বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম, আলু, গাজর আর একটু সয়াবিন দিয়ে দেব। যেহেতু নিরামিষ তরকারি একটু হিং আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার তরকারিটা করব। তো চলুন লাঞ্চের তরকারি, সরি ডিনারের তরকারিটা করতে করতে আজকে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখছেন তো বরফ নিয়ে নিয়ে কী অবস্থা। আর ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো শেষ করছি, কাল আবার আসছি একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.